Hello everyone, this me SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এটা নিয়ে যে how to bring spouse or like de facto relationship partner to Australia. অনেকে আমার কাছে এই প্রশ্নটা করতে থাকেন যে আমি কিভাবে স্পাউস নিয়ে অস্ট্রেলিয়াতে আসতে পারি, বা আপনি স্পাউস আনতে হলে আপনার দুইটা জিনিস প্রথম দরকার। একটা হচ্ছে আপনি লিগালি ম্যারিড থাকতে হবে, বা আপনাদের রিলেশনশিপটা স্ট্রং থাকতে হবে। এটা হয়তো বা ডিফেক্টো রিলেশনশিপ হতে পারে বা যে কোনো কিছু হতে পারে। সো আমি আপনাদের পুরোটা স্টেপ পুরো বলবো যে কিভাবে আপনি আপনার স্পাউসকে অস্ট্রেলিয়াতে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, ইভেন এটা আনা যায়, আন্ডার গ্রেডেও আনতে পারবেন, মানে আপনি ব্যাচেলর করলে আনতে পারবেন, মাস্টার্স আনতে পারবেন, পিএইচডি করলে আনতে পারবেন, ডিপ্লোমা আনতে পারবেন কিনা আমার কোনো জানা নেই। বাট আপনি যদি ব্যাচেলর করে থাকেন, আপনি প্রপার স্টুডেন্ট হন, আপনাদের যদি ম্যারেজটা প্রপার হয়, মানে আপনি লিগাল ওয়াইফ হয় যদি, 100% আপনি আনতে পারবেন। এটা ওয়াইফ হতে পারে, হাজব্যান্ড হতে পারে, it's not a big deal. আপনার স্পাউস আসলে আপনি কত আওয়ার কাজ করতে পারবেন, আপনার কি কি ডকুমেন্টেশন সাবমিট করতে হবে থেকে শুরু করে এখানে আপনার স্পাউসের কি কি সুযোগ সুবিধা আছে, আমি আপনাদের সব আলোচনা করবো এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখেন, ইনশাল্লাহ এটা আপনাদের উপকার করবে। হ্যাঁ, এখন আসি যে আপনার যদি স্পাউস আপনি আনতে চান, আপনার কি কি ডকুমেন্টস প্রথম দরকার। 100% আপনার ম্যারেজ সার্টিফিকেট দরকার, আপনার নিকানামাটা দরকার, আর আপনার যে সম্পর্ক আছে প্রপার, মানে আপনার হাজব্যান্ড ওয়াইফ, এটার রিলেশনশিপ স্ট্রং বোঝানোর জন্য আপনাদের মধ্যে কনভারসেশন, আপনার বিয়ের ছবি 100%, আপনার হয়তো পারে এটা আপনার প্যারেন্টদের সাথে আপনার বিয়ের ছবি, আপনারা কোথাও ট্রাভেল করছেন সেটার ছবি, আরও সাথে আপনি আরও এডিশনাল ডকুমেন্টস হিসেবে আপনাদের টেক্সটিং দেখাইতে পারেন, আপনাদের সুন্দর ভিডিও বা স্ক্রিনশট যেগুলো আছে স্ক্রিনশটের বা আপনি ভিডিও কলে কথা বলতেন সেটা দিতে পারেন। আর সাথে আপনি এটা করতে পারেন যে আপনাদের একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন বাংলাদেশে, যে আপনি আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে অস্ট্রেলিয়া থেকে কিছু টাকা পাঠাচ্ছেন। এটা বলতেছি আপনি অস্ট্রেলিয়া আসার পরে যদি আপনার ওয়াইফের জন্য সাবসিকুয়েন্ট এন্ট্রি অ্যাপ্লাই করতে চান, এটা আপনার সাব ক্লাস 500-এর মধ্যেই পড়বে, বাট আপনি এক্সট্রাভাবে অ্যাপ্লাই করতেছেন। বাট আপনি যদি ডিরেক্ট বিয়ে করার পরে আনতে চান তাহলে আপনি সেম প্রসিডিওরে যেতে পারেন যে আপনার ওয়াইফ, আপনাদের রিলেশনশিপ অনেক আগের, আপনার ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে, মেয়ের প্যারেন্টস থেকে আপনার প্যারেন্টস থেকে দুইটা ডিক্লারেশন ফর্ম আসবে, আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট থাকবে যেখানে আপনি ধরেন আপনাদের টাকা পয়সা সেভিংস আছে কিছু, এরপরে আপনার কোথাও ঘুরতে গেছেন এগুলো তো দেখাইলেনি, সাথে থাকবে photos and social media, like আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক বা ইনস্টাগ্রাম, যেখানে আপনার ওয়াইফকে আপনি ম্যারিড হিসাবে দেখাচ্ছেন, লাইক আপনি এটা ডিক্লেয়ার করছেন সমাজের কাছে যে আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড। আর হচ্ছে লাইক আপনার রিলেশনশিপের স্টেটমেন্ট দিবেন, আপনি একটা বড় লেখা লিখবেন যে কেন আপনার ওয়াইফকে আপনার সাথে নিয়ে যেতে চাচ্ছেন, জাস্ট নর্মাল থিং। এগুলো হচ্ছে আপনার মানে আপনি বিয়ে যে করছেন আপনার ওয়াইফ, এটাকে লিগাল বোঝানোর জন্য। এরপর আমি স্টেপ বাই স্টেপ আসতেছি যে আপনি কি কি প্রসিডিউরে অ্যাপ্লাই করবেন আর গভর্নমেন্টকে আপনি কিভাবে বোঝাবেন যে আপনার বউকে আপনার এখানে 100% দরকার, আপনার বউ যদি এখানে না থাকে তাহলে আপনার জন্য এটা ক্ষতি হবে। হ্যাঁ, এখন আসি যে আপনার দুইটা ভাবে অ্যাপ্লাই করতে পারেন। এক হচ্ছে অ্যাপ্লাই টুগেদার, যখন আপনি অস্ট্রেলিয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করতেছেন student visa, তখন। আরেকটা হচ্ছে আফটার অ্যারাইভিং, আপনি আসার পরে অনেকে আছে যে বিয়ে করে আসছে বা ডিক্লেয়ার করে নাই, তো আপনি এখানে আসে একটা ডিক্লারেশন ফর্ম আছে, আপনি সেটা পূরণ করেন, আর সাথে সাথে একটা প্রপার লয়ার বা এজেন্সির সাথে কথা বলেন যেখান থেকে আপনি অ্যাপ্লাই করে দেন। এখন আমি আপনাদের বলি যে আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যদি অ্যাপ্লাই করতে চান, লাইক আপনার কি কি ডকুমেন্ট দরকার, আমি আপনার ওয়াইফের ডকুমেন্টেশনে পরে আসতেছি, আগে আপনার ডকুমেন্টেশনে আসতেছি যে আপনার কি কি ডকুমেন্ট দরকার। প্রথম আপনার 100% পাসপোর্ট দরকার, আপনি যেখানে পড়তেছেন সেখানে সিওই দরকার, কনফার্মেশন অফ এনরোলমেন্ট। এরপর আছে আপনার ভিসা গ্র্যান্ট লেটার, আপনার যে ভিসা হয়েছে সেটার ডকুমেন্ট দরকার, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, আপনি এখানে যে পড়ালেখা করতেছেন সেখানে প্রোগ্রেস কি, বা বাংলাদেশে যে একাডেমিক রেজাল্ট ছিল সেটাও যদি আপনি সাবমিট করতে পারেন, আর হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স, এগুলো হচ্ছে আপনার পক্ষ থেকে যাবে। আপনার ওয়াইফেরটা আমি আসতেছি। স্পাউসের জন্য সেম জিনিস দরকার, যেহেতু ওভারসিজ থেকে ট্রাভেল করবে, পাসপোর্ট দরকার, ওনার দরকার হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, তারপর স্টেটমেন্ট অফ রিলেশনশিপ, যেখানে আপনি উল্লেখ করবেন যে আপনার স্টেটমেন্ট কি, যে আপনার রিলেশনশিপের। এরপর আপনি পুলিশ ক্লিয়ারেন্স বলতে পারেন, পুলিশ ক্লিয়ারেন্স তো খুবই দরকার 100%। ওনারও হেলথ কভারেজ লাগবে, পারলে কম্বাইন করার চেষ্টা করেন দুইটা হেলথ কভারেজ একটা প্রোফাইলের মধ্যে, যেমন আপনার নামেই দুইটা মানে কম্বাইন কিনছেন, তাহলে এটা খুব ইজি বোঝায় যে আসলে হ্যাঁ ওরা একসাথে থাকবে, এই জন্য একসাথে করছে। আর হয়তো বা আপনার ওয়াইফ যদি মানে আইএলটিএস বা পিটি দেওয়া থাকে that better, আর না হইলেও সমস্যা নেই, কারণ এটা রিকোয়ারমেন্ট না, বাট আপনি দিলে আপনি একটু এক্সট্রা আগায় থাকলেন। এরপরে আপনি সব ডকুমেন্টসগুলো ইংলিশে ট্রান্সলেটেড করে নোটারি করে জাস্ট আপলোড করে দিবেন। এটা হচ্ছে নর্মাল থিংস ফর স্পাউস। হ্যাঁ, এখন আসি যে আপনি ফাইন্যান্সিয়াল প্রুফ দরকার। কেন ফাইন্যান্সিয়াল প্রুফ দরকার? কারণ আপনি যদি ফাইন্যান্সিয়াল প্রুফ না দেখাইতে পারেন তাহলে ওরা মনে করবে যে এখানে এসে থেকে যাবে, কাজ করবে। সো আপনার 100% আপনার ওয়াইফের যদি এখানে নিয়ে আসেন তাহলে আপনার ওয়াইফ এখানে থাকার জন্য তো কিছু পরিমাণ টাকা দরকার। তো আপনি এই টাকার অ্যামাউন্টটা $25,000 থেকে $30,000 মধ্যে দেখাইতে পারেন। এটা ইকুইভ্যালেন্ট বাংলাদেশের কত এটা দেখেন, এটা জাস্ট ব্যাংকে দেখাইবেন, অত বেশি কিছু দেখানোর দরকার নাই, কারণ এটা সে আসার জন্য থাকবে। আর আপনি কি স্টেট করবেন সেটা আমি পরে বলতেছি, যে আপনি এসওপিতে কি লিখতে হবে যে আপনার ওয়াইফের ভিসার জন্য, এগুলো হচ্ছে টিপস আপনি বলতে পারেন। অনেকে মাইর খেয়ে শিখছে, আমি আপনাদেরকে সব সময় বলে দিব। আর হচ্ছে লাইক আপনি তো আপনার টিউশন ফিস আছেই, সেটা সহ ওনার যে ট্রাভেল কস্ট সেটা সহ আপনি রাইখা দিলেন, তাহলে মনে হয় আপনি সেফ জোনে থাকলেন। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে দেখাইতে হবে যে অ্যাপ্লাই করবে। যেমন আমি আমার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করলে আমার অ্যাকাউন্ট থেকে দেখাইতে হবে আমি ওনার স্পন্সর হয়েছি, এই জন্য আমার অ্যাকাউন্টে এই অ্যামাউন্টে টাকা থাকতে হবে। এবার আসি যে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা কি। আপনি চাইলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন, আপনি চাইলে কোনো এজেন্সির কাছেও যাইতে পারেন, এজেন্সি আপনাকে হেল্প করবে 100%, কোনো লয়ারের কাছেও যাইতে পারেন। আমরা অ্যাজ এ বিগিনার হিসেবে আমরা পারি না, এই জন্য আমরা এজেন্সির কাছে যাই, বাট আপনি চাইলে নিজে নিজে অ্যাকাউন্ট খুলতে পারেন। প্রথম আপনার দরকার হচ্ছে একটা আইএমআই অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এরপরে হচ্ছে আপনার সাবসিকুয়েন্ট visa 500 এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আপনার যে রিকোয়ার্ড ফাইল আছে এগুলো আপলোড করেন। এরপরে হচ্ছে আপনার যে স্পাউসের জন্য যে ডকুমেন্টস দরকার, যা ডিক্লারেশন ফর্ম, সেটা আপনি পূরণ করে দিবেন। এরপরে মেডিকেল ইন্স্যুরেন্স বা যেটা আপনি নিছেন সেটা পূরণ করে দিবেন। এরপরে জাস্ট প্রসেসটা ফলো করবেন। ওরা একটা স্টেপ বাই স্টেপ আপনার কাছে কি কি ডকুমেন্ট দরকার এটা সারা ওরা ওখানে অলরেডি ক্রাইটেরিয়া বলা আছে, চাইলে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। বাট আমি বলবো প্রথম প্রথম আপনি এজেন্সির কাছেই যান, কারণ এজেন্সি রেগুলারিটি মেনটেন করে যেহেতু ওরা অ্যাপ্লাই করতেছে তাহলে ওদের আইডিয়া আছে ওরা কীভাবে ডকুমেন্টেশনগুলো আপলোড করতে হবে। এখন আসি যে আপনার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করলেন, আপনার ওয়াইফ যদি অস্ট্রেলিয়া চলেও আসে ওনার মানে উনি কিভাবে সার্ভাইভ করবে। হ্যাঁ, আপনি যদি ব্যাচেলর আপনার ওয়াইফ নিয়ে আসেন, ওর হচ্ছে ওয়ার্ক রাইটস হচ্ছে 48 আওয়ার্স ফোর্টনাইটলি, মানে আপনি অ্যাজ এ স্টুডেন্ট আপনি যা করতেছেন আপনার ওয়াইফও সেম করতে পারবে। বাট আপনি যদি মাস্টার্স বাই রিসার্চ বা পিএইচডি করেন, এর মধ্যে আপনার ওয়াইফকে নিয়ে আসেন, তাহলে সে আনলিমিটেড ওয়ার্ক রাইটস পায়। I don't think মাস্টার্সও unlimited work rights পায় না। সো এটা মাথায় রাখেন যে আপনার ওয়াইফ আসলেও সে আপনার সাথে কাজ করতে পারবে, আপনাকে হেল্প করতে পারবে। হ্যাঁ, এখন আসি যে আপনার কিছু টিপস আপনাকে সাজেশন করি যে আপনার অ্যাপ্রুভালের জন্য আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করতে পারেন, যে আপনার কাছে মনে হইতে পারে যে আমার ভিসাটা কি হবে কি হবে না। আপনি এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, আপনি প্রপার জেনুইন ডকুমেন্টস আপলোড করেন, যত পারেন মোর ডকুমেন্টস দেন যাতে ওরা কোনোতে আপনি খাপ না ধরতে পারেন। আপনি কান্ট্রি টাইটা মেনটেন করেন, যে অনেকের সময় কান্ট্রি টাই রিজন দেখায় মাইগ্রেশন এক দেয়া ভিসা রিফিউজ করে দেয় ওয়াইফের, কেন যে ও দেশে ফেরত যাবে না, ও এখানে থেকে যাবে, কেন দেশে ফেরত যাবে এই রিজনটা আপনারা প্রপার দেখান। যেমন আপনার ওয়াইফের আপনার বাবা মার সাথে ভালো সম্পর্ক আছে, ওদের লুক আফটার করতে হবে, এই জন্য ফেরত আসবে, বা দেশে সে চাকরি করতেছে, এমন আছে সে দেশে একটা টিচার বা এক জায়গায় এখন স্টাডিরত অবস্থায় আছে, সে তো আর হাফ পড়ালেখা করে আবার ফেরত আসবে না। সো অস্ট্রেলিয়া এসে সেটেল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো আপনার ইমিগ্রেশনে বোঝানোর জন্য আপনার এই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা খুবই ক্রুশাল, এখানে আপনি কোনো ঘাটতি রাখেন না। আপনি যে অ্যামাউন্টের টাকাটা দরকার তার এখানে আসা থাকার জন্য আপনি সেম অ্যামাউন্টের টাকাটা দেখানোর চেষ্টা করবেন। আর হচ্ছে আপনি হেলথ কভারেজ 100%, এখানে ঘাটতি রাখেন না। আপনি যতদিনের জন্য ভিসা অ্যাপ্লাই করতেছেন অতদিন অনুযায়ী একটা হেলথ কভারেজ নিতে পারেন। এখানে বুপা আছে, আরও ভালো ভালো কোম্পানি আছে, আপনাদের সাথে কমিউনিকেট করুন, অনলাইনে আপনি পারচেস করতে পারবেন, it's pretty easy. আপনাদের এভিডেন্স দেখাইতে হবে রিলেশনশিপের, যে আপনার প্রপার এভিডেন্স আছে রিলেশনশিপের জন্য, কজ লাইক আপনার রিলেশনশিপটা কত দিনের, সেটা ডিপনেস কতটুকু, এটার উপরে ডিপেন্ড করে অনেক সময় ভিসা। সো এটা তো আপনি একটু ঘাটতি রাখেন না। এই তো মূলত এই হচ্ছে আপনার স্পাউস visa নিয়ে আলোচনা, যে আপনার স্পাউসের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার কী কী ডকুমেন্টেশন লাগবে। সো প্রথমত হচ্ছে আপনার পাসপোর্ট টাসপোর্ট এগুলো তো ওয়াইফের দরকারই, বাট এখানে আইএলটিএসটা ম্যাটার করে না। অনেকে রিউমার ছড়ায় যে আপনার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করতে গিয়ে আপনার আইএলটিএস লাগবে কিনা। আমি বলবো যে না, আপনার আইএলটিএস এর কোনো দরকার নেই। বাট আপনি আইএলটিএস না দিলেও আপনি এমন কিছু ডকুমেন্ট দেন যেখানে আপনি বোঝা যাবে যে আপনার ওয়াইফ আপনার বাংলাদেশ আবার ফেরত যাবে। যেমন উনি কোনো জায়গায় জব করতেছে, আমি যেটা মাত্র বললাম, বা আপনি কোনো জায়গায় টিচার বা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আছে, পারলে পে স্লিপ বানান, আর হয়তো বা ট্যাক্সও পে করেন উনি যে কাজ করছে বা কি আসে বিষয়। এগুলো হচ্ছে কি জেনুইনশিপ বোঝায় যে উনি দেশে ফেরত যাবে, কারণ অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট জানে যে এখানে স্পাউস আসার পরে না যাওয়ার সম্ভাবনাই বেশি। অনেকে আছে ভিসা এক্সটেনশন করতেছেন, সেটার সাথে আপনার ওয়াইফকে আপনি ইনক্লুড করতে পারেন, আর না হইলে আসার 6 মাসের মধ্যে আপনি অ্যাপ্লাই করে দেন, কারণ ওয়াইফের ভিসাটা অনেক সময় রিফিউজ হয়ে যায় অনেক ক্রাইটেরিয়ার উপরে, কারণ গভর্নমেন্ট এখন ভিসা দিচ্ছে, এরপরে ভিসা দিবে কিনা সেটা আপনি জানেন না। সো এটা মাথায় রাখেন। আর এই তো আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা স্ট্রং করেন, সব কিছু মিলা ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো, আর আপনাদের কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টিল then দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।